ভারমুক্ত হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তো ভারমুক্ত হয়ে তিনি আসলে দলের কি দায়িত্ব নিচ্ছেন? রাত সাড়ে নয়টায়, অর্থাৎ আজকে নয় জানুয়ারি রাত সাড়ে নটায় জরুরি বৈঠক ডেকেছেন বিএনপির স্থায়ী কমিটির, এবং বিএনপির স্থায়ী কমিটির এই বৈঠক থেকেই জনাব তারেক রহমানকে ভারমুক্ত করার একটি সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে আমার হাতে এই মুহূর্তে যে গণমাধ্যমটি আছে সেটি হচ্ছে দৈনিক ইত্তেফাক। তারা এই সংবাদটি প্রকাশ করেছে নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশে। অর্থাৎ সেখানে তারা যে হেডলাইনটি দিয়েছে সেটি হচ্ছে ভারমুক্ত হচ্ছেন তারেক রহমান, রাতেই আসতে পারে ঘোষণা। তো চলুন একটু জেনে নেই বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ভার থেকে মুক্ত হয়ে চেয়ারম্যানের দায়িত্ব পেতে যাচ্ছেন জনাব তারেক রহমান। শুক্রবার নয় জানুয়ারি রাতে দলের স্থায়ী কমিটির বৈঠকে এই বিষয়ে ঘোষণা আসতে পারে। আজ রাত সাড়ে নয়টায় গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হবে। বিএনপির এক সিনিয়র নেতা জানান, আজকের বৈঠকটি নির্ধারিত শিডিউলের বৈঠক নয়, তাই নির্দিষ্ট এজেন্ট থাকছে না। তবে এটি অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই বৈঠকেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বিএনপির চেয়ারম্যান নির্বাচিত করা হতে পারে। এর আগে চার জানুয়ারি সিলেটে গণমাধ্যম কর্মীদের সঙ্গে অনুষ্ঠিত মতবিনিময় সভায় এ বিষয়ে ইঙ্গিত দিয়েছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছিলেন, দু একদিনের মধ্যেই তারেক রহমানকে বিএনপির চেয়ারম্যান নির্বাচিত করা হবে। বেগম খালেদা জিয়া দুই হাজার আঠারো সালে কারাবন্দী হওয়ার পর তারেক রহমানকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে মনোনীত করা হয়। এর মধ্যে গত তিরিশ ডিসেম্বর বিএনপির চেয়ারপারসন ইন্তেকাল করেছেন, যার তার মৃত্যুতে চেয়ারপারসনের পদটি শূন্য হয়েছে। অর্থাৎ যে বিষয়টি এটি হচ্ছে যে আসলে দুই হাজার আঠারো সালে যখন বেগম খালেদা জিয়া কারাবন্দী হয়, তখনই আসলে এই যে বেগম খালেদা জিয়ার পরিবর্তে দল পরিচালনা করার জন্য সেটি প্রবাসী থেকে হোক আর যেভাবেই হোক জনাব তারেক রহমান সাহেবকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান করা হয়েছিল। তো সেক্ষেত্রে যেহেতু তিরিশ ডিসেম্বর পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, সেই ক্ষেত্রে চেয়ারপারসনের যে পদটি সেটি কিন্তু শূন্য আছে। তো বেগম জিয়া ছিলেন চেয়ারপারসন, এখন হবে চেয়ারম্যান। তো আজকে রাত সাড়ে নয়টায় হয়তো বা সেই ঘোষণা আসতে পারে আসতে পারে এমনটাই সিনিয়র নেতারা ইঙ্গিত দিয়েছেন, যার পরিপ্রেক্ষিতে গণমাধ্যমগুলোতেও কিন্তু এই সংবাদটি প্রকাশিত হয়েছে। তো যাই হোক ভিউয়ার্স, এই যে জনাব তারেক রহমান দীর্ঘদিন দুই হাজার আঠারো থেকে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত তিনি যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন, সেই জায়গা থেকে চেয়ারম্যান হচ্ছেন, এই বিষয়টি নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।